ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও চলে এলাম একটি নতুন লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে। আজকে কিন্তু সকাল থেকে দীঘার ওয়েদার মেঘলা রয়েছে। মেঘলা ওয়েদারে Digha সুন্দরী ভাটা হতে শুরু করে দিয়েছে। এতক্ষণ জোয়ার ছিল, ভাটা হচ্ছে। পর্যটকরা সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। সেই দৃশ্যই সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে। আজকে কিন্তু সকালে দীঘার সৈকত একেবারে সকাল থেকেই মেঘলা রয়েছে আকাশ। এই মুহূর্তে সরাসরি এক ঝলক দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন সরাসরি নিউ ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। প্রত্যেকে সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন। পর্যটকেরা সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন। সেই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরী পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। এতক্ষণ জোয়ার ছিল, আস্তে আস্তে ভাটা হচ্ছে। ভালো সম্পূর্ণ ভাটা হতে প্রায় আধ ঘন্টা খানিক লাগবে। এখনো প্রচুর পর্যটক রয়েছে ঘাটে, তারা সমুদ্র স্নানে ইতিমধ্যেই নেমে পড়েছেন। পর্যটকরা সমুদ্র স্নানের উল্লাসে আনন্দে মেতে উঠেছেন। সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরেছি Digha.com Facebook পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন কেমন লাগছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেকের কাছে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, প্রত্যেকে আমাদের Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীর এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই, সেই সঙ্গে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সুন্দরী দীঘার এক ঝলক লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে। বেশ পর্যটকেরা সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন, সরাসরি সে দৃশ্যই লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীকে। আজকে কিন্তু একেবারে মেঘলা ওয়েদার, সকাল থেকেই মেঘলা হয়ে রয়েছে Digha. প্রত্যেকে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীর এইভাবে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। অনিমা মালাকার, thank you. সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরী লাইভ, দুপুরের Digha সুন্দরী। খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভে তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকত থেকে। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভে দেখছেন এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকত থেকে। ভাটা হতে শুরু করেছে, এতক্ষণ জোয়ার ছিল, এবারে ভাটা হচ্ছে। ভাটা হতেই পর্যটকেরা তাদের চেনা ছন্দে সমুদ্রকে কাছে পেয়ে একেবারে উল্লাস আনন্দে মেতে উঠেছেন। সেই দৃশ্যই আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীকে কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। অনিমা মালাকার, thank you দিদি, ভালো থাকবেন।
প্রত্যেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা প্রতিনিয়ত দীঘার সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের নিজস্ব মতামত। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত দীঘার সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভে তুলে ধরতে সুন্দরী দীঘাকে। এই মুহূর্তে সরাসরি ওল্ড দীঘার সৈকতে সুন্দরী দীঘার এক ঝলক লাইভ দেখছেন। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে দুপুরের দীঘা সুন্দরী। সকাল থেকে একেবারে মেঘলা ওয়েদার, সে কারণে গরমের এতটা নেই আজকে, ঠান্ডা রয়েছে আজকে ওয়েদারটা, যেহেতু রোদের তাপ নেই। রোদ থাকলে এই সময়টা সমুদ্র ধারে দাঁড়ানো অনেকটাই অস্বস্তিকর লাগতো। আজকে যেহেতু মেঘলা রয়েছে সকাল থেকে, সেই কারণেই অনেকটাই স্বস্তির পরিবেশ মেঘলা থাকার কারণে। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ। অনিমা মালাকার, দারুণ দারুণ লাগছে, thank you, ভালো থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন সরাসরি ওল্ড দীঘার সৈকতে, ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের দীঘা সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে কেমন লাগছে আজকের দুপুরের দীঘা সুন্দরী অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা অ্যাক্টিভ থাকবেন। আমরা প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেককে স্বাগত জানাই, সেই সাথে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা নেবেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী। বেশ সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকতে। আস্তে আস্তে করে জল কমছে, ভাটা হচ্ছে এখন। দুপুরের ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি লাইভে রয়েছে আমি।
আপনারা প্রত্যেকে Digha.com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন সাবস্ক্রাইব দিয়ে। সেই সঙ্গে প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরে এক ঝলক সুন্দরী দীঘার লাইভ ভিডিও। কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের মতামত। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীর লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে। মেঘলা ওয়েদার আজকে, সেই কারণে অনেকটাই স্বস্তি লাগছে বিচের ধারে দাঁড়াতে, নাহলে এই দুপুরের দিকটা অনেকটাই অস্বস্তি লাগে বিচের ধারে। রোদ থাকলে তো দাঁড়ানো খুব কষ্টকর ব্যাপার হয়ে যেত। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন Digha.com YouTube চ্যানেলের সঙ্গে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। দেখতে থাকুন, সকলের সঙ্গে থাকুন। আর কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে কিন্তু ভাটা হতে শুরু হয়েছে, ভাটা চলছে, জল আস্তে আস্তে করে নামছে। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। একেবারে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। অনিমা মালাকার দিদি, যা রোদের তেজ, সমুদ্রে স্নান করা খুব কষ্ট রোদের তেজের জন্য। রোদের তেজ আছে, তবে সমুদ্রে জলে নেমে গেলে কিন্তু স্বস্তি লাগবে। যারা স্নান করছেন তাদেরকে কিন্তু অতটা তেজ লাগে না। আজকে কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে, আজকে অনেকটাই স্বস্তির পরিবেশ।
Thank you Anima Malakar দিদি, ভালো থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যারা তখন আমাদের সাথে লাইভে ছিলেন, সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ। প্রত্যেককে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত দুপুরের লাইভ এখানেই শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে লাইভ। প্রত্যেকে লাইভ শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের, প্রত্যেকে ভালো থাকবেন। মেঘলা ওয়েদার পুরো Digha আজকে।